নমস্কার দর্শক বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে এবার কিন্তু বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টিপাত হতে চলেছে। আগামী 3 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বহু জায়গায় ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে প্রবল থেকে প্রবলতর দুর্যোগের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার থেকে। ঠিক কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো পেয়ে যেতে পারবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখা যাচ্ছে গভীর নিম্নচাপের জেরে, আবারও নতুন গভীর নিম্নচাপের জেরে প্রথমত পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে জানাবো, তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে সেটাও কিন্তু জানাবো। তো প্রথমত দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা সহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার থেকেই লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার দেখা যাচ্ছে যে আজ দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত বারুইপুরে, কলকাতায়, হাওড়া, হুগলিতে হতে পারে। এদিকে জয়নগরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, গোসাবাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাঘাটে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, তমলুকে, হলদিয়াতে ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বালিচকে ভারী বৃষ্টিপাত। তো এই মতো অবস্থায় চন্দননগরে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, এদিকে চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, আরামবাগে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বহু জায়গায় ভারী বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত জোরালো রয়েছে। কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত হতে পারে, নামখানায়, গঙ্গাসাগরে, পশেরগঞ্জে বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে খেজুরিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে রায়দিঘিতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বাজকুল, কন্টাই, মন্দারমণি, দীঘা। তো দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় এগরা, দাঁতন, মোহনপুর, সবং সব জেলাতে ভারী, সব জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে অবশ্যই আলোচনায় জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হবে সেটাও কিন্তু জানিয়ে দেব। কোতুলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। বিষ্ণুপুরে রয়েছে, এদিকে চন্দননগরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। নদিয়া নবদ্বীপ জেলায় রয়েছে, ঘাটালে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, শান্তিপুরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, কৃষ্ণনগরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। সোনামুখীতে বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়া জেলায় দুর্গাপুরে বৃষ্টিপাত রয়েছে, গুসকরাতে, কাটোয়াতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে বোলপুরে লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলা ভারী বৃষ্টিপাতের মধ্যেই এগিয়ে যেতে চলেছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পুরুলিয়া জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত, সিউড়িতে বৃষ্টিপাত রয়েছে, আসানসোলে রয়েছে, রামপুরহাটে রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় রয়েছে দমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে অবশ্যই জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, পূর্ণিয়াতে রয়েছে, কিষানগঞ্জে রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি দেখা যাচ্ছে যে বাংলাদেশের দিকে মোটামুটি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি শুক্রবার কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের, তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেটাও জানাবো, অবশ্যই ভিডিও দেখতে থাকুন। বাংলাদেশের দেখা যাচ্ছে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে সাতক্ষীরায় বৃষ্টিপাত রয়েছে। শ্যামনগরে দেখা যাচ্ছে মাথাবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, ফিরোজপুর, বরিশাল, মতিরহাটে বৃষ্টিপাত, এদিকে ফরিদগঞ্জে বৃষ্টিপাত, লালমোহন, কালাপাড়াতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে মাদারীপুরে ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাত, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে। লোহাগড়াতে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, শৈলকুপাতে ভারী বৃষ্টিপাত, মেহেরপুরে ভারী বৃষ্টিপাত, পাবনা জেলায় ভারী বৃষ্টিপাত, ফরিদপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত, আমারপুরে ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে, সেনবাগে ভারী বৃষ্টিপাত, ঢাকা, আগরতলা, আমবাসা এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে রাজশাহীতে ভারী বৃষ্টিপাত, ময়মনসিংহে রয়েছে, বগুড়াতে রয়েছে, এদিকে মহাদেবপুরে বৃষ্টিপাত রয়েছে, বালুরঘাটে রয়েছে, তুরাতে রয়েছে, বংশী, বকোতে রয়েছে, মাদানে রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে, সিলেট, শিলচরের বেশ কিছু জায়গায়, শিলংয়ের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। কোলাশিপে রয়েছে, আজিওয়ালে বৃষ্টিপাত রয়েছে, আমারপুর, সেনবাগে রয়েছে। এদিকে যদি উপকূলবর্তী এলাকা দেখা হয় তাহলে দেখা যাচ্ছে দীঘিনালা, খাগড়াছড়িতে জোরালো বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। লঙ্গদুতে ভারী বৃষ্টিপাত, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, চিটাগংয়ে ভারী বৃষ্টিপাত, সাতকেনিয়াতে ভারী বৃষ্টিপাত, কুতুবদিয়া, মহেশখালী, থানচিতে ভারী বৃষ্টিপাত, টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত, সিটওয়েতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃহস্পতিবার থেকে কিন্তু জোরালো বৃষ্টিপাত, কারণ প্রবল নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে কিন্তু ভারী দুর্যোগ দেখা যেতে চলেছে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। এর পাশাপাশি পরবর্তী ওয়েদারের দিকে আমরা গড়িয়ে যাই, যদি দেখা যাবে যে অর্থাৎ শুক্রবারের ওয়েদারের দিকে আমরা যদি গড়িয়ে যাই সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার। শুক্রবার দেখা যাচ্ছে যে মোটামুটি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে সবথেকে জোরালো বৃষ্টিপাত এই জায়গাটা কিন্তু হতে চলেছে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন খড়গপুর, বেলদা, তমলুক, কোলাঘাট, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, এদিকে বারুইপুর, জয়নগর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। দেখা যাচ্ছে হলদিয়াতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কন্টাই, দীঘা, মন্দারমণি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, পশেরগঞ্জ, খেজুরি। এদিকে দেখা যাচ্ছে যে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলায় বৃষ্টিপাত রয়েছে। পুরুলিয়া জেলায় শুক্রবার দুপুরের নাগাদ সোনামুখীতে বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আরামবাগে বৃষ্টিপাত, চন্দননগরে, হাবড়া জেলায়, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বোলপুর, সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই সকল জায়গায়। এর পাশাপাশি হুড়াতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, নবদ্বীপ জেলায় কিংবা ঘাটালে ভারী বৃষ্টিপাত, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, আমরাপাড়া, দুমকা, ধুলিয়ানে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি শুক্রবার দুপুর নাগাদ মালদা জেলায়, উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে।
বৃষ্টিপাত দিনাজপুরে লক্ষ্য করা যাচ্ছে না, কোচবিহার, আলিপুরদুয়ারে লক্ষ্য করা যাচ্ছে না, দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে। এদিকে দেখা যাচ্ছে শিলিগুড়িতে অল্প ধরনের, জলপাইগুড়ি কিংবা ধূপগুড়ি, দিনহাটা, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জ এই সকল জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। তো এর পাশাপাশি বাংলাদেশের যদি দেখা হয়, বাংলাদেশের শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, যশোর, অভাগ্যনগর, এদিকে নরওয়াইল, খুলনা, মাগুরা, পংসা, এদিকে দেখা যাচ্ছে মেহেরপুর, আলমডাঙ্গা, বহরমপুর, পাবনা, বাঙ্গুরা, বেড়া, তরা, সিংড়া, পাথিয়া এবং রাজশাহী সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা বাংলাদেশের কিন্তু দেখা যাচ্ছে যে শুক্রবার দুপুর নাগাদ। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা শুক্রবার দুপুর নাগাদ লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে যে শুক্রবার দুপুর নাগাদ বহু জায়গায় ভারী বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি পরবর্তী ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখা হয় তাহলে দেখা যাচ্ছে যে শুক্রবার মোটামুটি সন্ধে নাগাদ অর্থাৎ রাত্রি নাগাদ বাংলাদেশের সিলেট, শিলচরে ভারী বৃষ্টিপাত, শিলং এবং দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলাসহ কোচবিহার, আলিপুরদুয়ার কিংবা দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, দিনহাটা সব জায়গায় ধুবড়ি ভারী বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ শুক্রবার রাত্রি নাগাদ। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো পেয়ে যাবেন। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না।